নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈশাখ মাসের পঁচিশ তারিখ শুক্রবার, শুক্লপক্ষের দ্বাদশী তিথি। মহাভারতের আদি পর্বের অষ্টআশিতম অধ্যায়ে আত্মপ্রশংসায় রাজা যযাতির স্বর্গচ্যুতি পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। দেবরাজ ইন্দ্র রাজা যযাতিকে বললেন, হে নহুষনন্দন, তুমি সর্বকর্ম সম্পাদন করে গৃহ ত্যাগ করে বনে প্রবেশ করেছিলে। অতএব এখন জিজ্ঞাসা করি, তুমি কার সমান তপস্যা করেছিলে? যযাতি বললেন, হে দেবরাজ, দেবতা, মানুষ, গন্ধর্ব, মহর্ষি এদের মধ্যে কেউই আজ পর্যন্ত আমার মতো তপস্যা করতে সক্ষম হয়নি। তখন দেবরাজ ইন্দ্র বললেন, মহারাজ, যেহেতু অন্যের তপপ্রভাব না জেনে শুনে উৎকৃষ্ট নিকৃষ্ট কিংবা সমকক্ষ লোকের অবমাননা করলে, তার জন্য এখনই তোমার সমস্ত পুণ্য ক্ষয় হলো। সুতরাং দেবলোক থেকে তুমি শীঘ্রই ভ্রষ্ট হবে। রাজা যযাতি বললেন, হে দেবরাজ, দেবর্ষি, গন্ধর্ব, নরলোকের অবমাননা করে যদি দেবলোক ভ্রষ্ট হতে হলো, তবে যাতে সাধুদের সামনে পতিত হই এমন দয়া করুন। দেবরাজ ইন্দ্র বললেন, মহারাজ, তুমি সাধুদের সামনে গিয়েই পতিত হবে, যথেষ্ট খ্যাতি এবং প্রতিপত্তি লাভ করবে, কিন্তু সাবধান, যেন এমন আর কারো অবমাননা করো না। রাজা যযাতি দেবরাজের দ্বারা এমন আদেশ পেয়ে তৎক্ষণাৎ স্বর্গ থেকে ভ্রষ্ট হয়ে ভূমণ্ডলে পতিত হলেন। এমন সময় ধর্মপরায়ণ রাজর্ষি অষ্টক তাকে অন্তরিক্ষে দেখতে পেয়ে বললেন, হে যুবক, তুমি কে? তোমার এই রূপ ইন্দ্রের মতো তেজ এবং অগ্নির মতো দেখছি। তোমাকে প্রচণ্ড মার্তণ্ডের মতো হঠাৎ গগনমণ্ডল থেকে পরিভ্রষ্ট দেখে আমরা বিস্ময়াবিষ্ট মনে নানা প্রকার তর্ক করছিলাম। এখন তোমাকে সামনে পেয়ে তোমার পতনের কারণ জিজ্ঞাসা করলাম। তুমি কে এবং কি জন্যই দেবলোকে এসেছিলে?
হে মহা অনুভব, তোমার ভয় নেই, শীঘ্রই বিষাদ এবং মোহ পরিত্যাগ করো। এই সাধু সমাজে বল নামে অসুরের হন্তা ইন্দ্রদেব তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। হে দেবরাজ কল্প, সাধু লোকেরা ভয়ভীত সাধুদেরই আশ্রয়। এখন তুমি সাধুদের সামনে এসেছো, আর ভয় কি? যেমন তপদানে অগ্নির, বীজধানে পৃথিবীর, আলোকদানে সূর্যের প্রভুত্ব আছে, তেমনি সাধুদের কাছে আগত ব্যক্তিরও তেমন প্রভুত্ব আছে। আজ মহাভারতের আদি পর্বের অষ্টআশিতম অধ্যায়ে আত্মপ্রশংসায় রাজা যযাতির স্বর্গচ্যুতি পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব।
আজকের দিনে বারোটি রাশির রাশিফল। মেষ, উচ্চ আশা। বৃষ, কূট বুদ্ধিতে লাভ হওয়ার সম্ভাবনা। মিথুন, আইনি জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনা। কর্কট, দন্তপীড়ার সম্ভাবনা। সিংহ, অযথা চিন্তা করার প্রবৃত্তি। কন্যা, রত্ন আদি ধারণ। তুলা, জমি নিয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা। বৃশ্চিক, অনর্থ ঘটার সম্ভাবনা। ধনু, রোগ ভোগ করার সম্ভাবনা। মকর, হতাশা। কুম্ভ, অপব্যয় হওয়ার সম্ভাবনা। মীন, কোনো বিষয়ে মতান্তর হবার সম্ভাবনা। এই ছিল আজকের দিনে বারোটি রাশির রাশিফল।
আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।